Welcome to Bibaswan Educational Foundation, your gateway to success. Explore classes in U P S C, Defense, W B C S, Combined Course, C A T, CLAT, and many more. Subscribe now for expert guidance and quality education.
Hello everyone, আমি সুরজিৎ স্যার Bibaswan Foundation থেকে আপনাদের সামনে এসেছি খুব চর্চার বিষয় নিয়ে কথা বলতে, সেটি হলো Waqf অ্যাক্ট। দেখুন, আপনি নিউজ চ্যানেল খুলছেন, নিউজ পেপার দেখছেন, সব জায়গাতে বর্তমানে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়ে গেছে Waqf Act two thousand twenty five. কিন্তু আমরা তো অনেকে এটাই জানি না যে ওয়াকফটা কি আসলে। চিন্তা নেই, আমি আছি, খুব সহজ ভাষায় বুঝিয়ে দিব ওয়াকফটা আসলে কি। দেখুন, ইসলামে একটি প্রথার কথা উল্লেখ আছে যেটি Waqf প্রথা নামে পরিচিত। অর্থাৎ আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি আপনার সম্পত্তি দান করে দিতে পারবেন আপনার যেই ক্ষেত্রে প্রয়োজন। অর্থাৎ আপনি যদি জনকল্যাণমূলক কাজে বা কোনো ধার্মিক কাজের জন্য নিজের সম্পত্তি দান করে দিতে চান, তাহলে সেই প্রথাকেই বলা হয় হলো Waqf, যেটা যুগ যুগ ধরে চলে আসছে। ভারতে এই প্রথা চলে আসছে যবে থেকে ভারতে ইসলামের আবির্ভাব হয়েছে। বিগত উনিশশো তেইশ সালে ব্রিটিশ আমলে প্রথম এই বিষয়টিকে নিয়ে আইন তৈরি করা হয়েছিল। তারপর স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন অর্থাৎ নাইনটিন ফিফটি ফোরে নিউ করে অ্যাক্ট তৈরি করা হয় এবং নাইনটিন নাইনটি ফাইভে এই অ্যাক্টকে অ্যামেন্ড করা হয়। এইবার মজার বিষয় হলো, নাইনটিন নাইনটি ফাইভে যখন Waqf অ্যাক্টকে অ্যামেন্ড করা হয় তখন এই Waqf অ্যাক্টের মধ্যে কিছু চেঞ্জেস করা হয়। বলা হয় যে সেন্ট্রাল লেভেল এবং স্টেট লেভেলে দুটো বোর্ড ক্রিয়েট হবে, যেটা সেন্ট্রাল লেভেল Waqf কাউন্সিল নামে পরিচিত হবে, Central Waqf Council, and state level একটা Waqf বোর্ড গঠন হবে। এই যে Waqf বোর্ড বা Waqf কাউন্সিল থাকবে, এদের দায়িত্ব থাকবে যে সম্পত্তিগুলো Waqf হিসেবে দান করে দেওয়া হয়েছে সেই সম্পত্তিগুলোকে রক্ষণাবেক্ষণ করা, তাদের দলিলপত্রকে দেখাশোনা করা এবং তাদের থেকে যে টাকা বা আয় আসছে সেটাকে জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা। ঠিক আছে। এরপরে এখানে একজন মতোয়ালিকে অ্যাপয়েন্ট করা হয়। মতোয়ালি বলতে বোঝায় যারা দায়িত্বে থাকবে এই সম্পত্তির দেখাশোনার এবং তাদের থেকে তার থেকে পাওয়া টাকা পয়সা জনকল্যাণমূলক কাজে ব্যবহার করার ক্ষেত্রে। এই Waqf কিন্তু অ্যাকচুয়ালি একটা স্ট্যাটিউটারি বডি, অর্থাৎ একটা আইনত বডি। ঠিক আছে। এবার দু হাজার পঁচিশে কিছু পরিবর্তন করা হয় এই Waqf অ্যাক্টের মধ্যে। কি সেই পরিবর্তন? বলা হয় এই Waqf অ্যাক্টে অনুযায়ী যে Waqf বোর্ড থাকবে সেই বোর্ডের মধ্যে নন মুসলিমসদেরকেও অ্যাপয়েন্ট করতে হবে এবং যে সম্পত্তিগুলি Waqf নিজের সম্পত্তি বলে ডিক্লারেশন করেছে সেই সম্পত্তিগুলির কাগজপত্র অনলাইন প্ল্যাটফর্মে নথিপত্র দিতে হবে। এছাড়াও ওয়াকফে যেই আপনারা যে ট্রিবিউনাল গঠন হয়েছিল নাইনটি ফাইভ এর অ্যাক্ট অনুযায়ী, as per nineteen ninety five Waqf Act অনুযায়ী একটি ট্রিবিউনাল গঠন করা হয়, যেই ট্রিবিউনালের দায়িত্ব থাকতো যদি কোনো ডিসপিউট অ্যারাইজ হতো সেটাকে সমস্যার সমাধান করা। কিন্তু এই ট্রিবিউনালের ডিসিশনের এগেনস্টে আপনার কাছে অ্যাপিল করার কোনো রাইট ছিল না। এটিকে পরিবর্তন করা হয়। ট্রিবিউনাল যদি কোনো ডিসিশন দিয়ে থাকে নব্বই দিনের মধ্যে আপনি ট্রিবিউনালের রায়ের এগেনস্টে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে আপনি এই বিষয় নিয়ে মামলাটা করতে পারবেন। Waqf অ্যাক্টের সম্পর্কে ছোট্ট করে আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নমস্কার।
Thank you for learning with Bibaswan Educational Foundation. For contents like this, follow us on Facebook and Instagram today.